হ্যালো গাইস, আজকে আমরা ইকোনমিক্সের 15 দিনের 15টা ম্যারাথন যে সিরিজটা আছে সেটা শুরু করছি। আজকের হচ্ছে টপিক ইন্ট্রোডাকশন ইকোনমিক্সের। তো ঠিক আছে, তো এখানের ইন্ট্রোডাকশনে যতগুলো প্রশ্ন আসা সম্ভব সেগুলো আমরা এখন করব, ঠিক আছে। দেখো, প্রথম প্রশ্ন আছে, অর্থনীতি শব্দটি এসেছে কোন ভাষা থেকে? এটার সঠিক উত্তর হবে অপশান বি, গ্রিক শব্দ থেকে, ঠিক আছে। 2 নম্বর প্রশ্ন, গ্রিক শব্দ ওইকনমিয়া এর অর্থ কী? সঠিক উত্তর অপশান বি, গৃহ ব্যবস্থাপনা, ঠিক আছে। এই ওইকোনমিয়া এখান থেকে ইকোনমি শব্দটা এসছে, ঠিক আছে, এটা গ্রিক শব্দ, এখান থেকে এসছে, এর অর্থ কি? গৃহ ব্যবস্থাপনা। 3 নম্বর প্রশ্ন আছে, অর্থনীতির জনক হিসেবে কাকে বলা হয় বা কাকে ধরা হয়? সঠিক উত্তর অপশান বি, অ্যাডাম স্মিথকে। তারপরে 4 নম্বর প্রশ্ন দেখো, ওয়েলথ অফ নেশন বইটি কার লেখা? সঠিক উত্তর অপশান সি, অ্যাডাম স্মিথ। 5 নম্বর প্রশ্ন, স্কারসিটি ডেফিনেশন দিয়েছিলেন কে? সঠিক উত্তর অপশান এ, রবিনসন, রবিনস, এখানে রবিনসন হতে পারে। তারপরে দেখো 6 নম্বর প্রশ্নটা আছে, অর্থনীতির প্রধান শাখা কয়টি? অর্থনীতির প্রধান শাখা কয়টি? সঠিক উত্তর অপশান বি, দুটি। অর্থনীতির প্রধান শাখা দুটি, ঠিক আছে। 7 নম্বর প্রশ্ন দেখো আছে, মাইক্রো ইকোনমিক্স কোন বিষয়ে আলোচনা করা হয়? সঠিক উত্তর অপশান বি, একক অর্থনৈতিক ইউনিট। 8 নম্বর প্রশ্ন, মাইক্রো ইকোনমিক্স কী নিয়ে কাজ করে? দেখো এখানে আমি পরপর সব একই জিনিস প্রশ্নগুলো এমসিকিউ করে করেছি যাতে পরীক্ষার মতন করে লাগে যে এটা তুমি কতগুলো পাচ্ছ বা কতগুলো পাচ্ছ না, তুমি যাতে বুঝতে পারো, সেই কারণেই এমসিকিউ টাইপের করেছি, ঠিক আছে। 8 নম্বর প্রশ্ন দেখো আচ্ছা, ম্যাক্রো ইকোনমিক্স কী নিয়ে কাজ করে? এটা সঠিক উত্তর অপশান বি, সামগ্রিক অর্থনীতি, মানে সামান্য বিষয়, অর্থনীতির সমগ্র বিষয়। তারপরে প্রশ্ন, অর্থনীতির মূল সমস্যা কী? সঠিক উত্তর অপশান বি, অভাব বা স্কারসিটি। 10 নম্বর প্রশ্ন, হিউম্যান ওয়ান্টস আর আনলিমিটেড এটি কোন সত্যের ভিত্তিতে বলা হয়েছে? এটা সঠিক উত্তর সম্পদ সীমিত, মানে সম্পদ সীমিত, সেই কারণেই বলেছে যে হিউম্যান ওয়ান্টস আনলিমিটেড। তারপরে 11 নম্বর প্রশ্ন আছে, অর্থনীতির প্রধান তিনটি সমস্যা কি? এটার সঠিক উত্তর হবে অপশান বি, কি উৎপাদন হবে, কিভাবে হবে, কার জন্য হবে। তারপরে প্রশ্ন 12 নম্বর, ইউটিলিটি। 12 নম্বর প্রশ্ন, ইউটিলিটি বলতে বোঝায়? সঠিক উত্তর অপশান বি, পণ্য ব্যবহারের প্রাপ্ত সন্তুষ্টি। তারপরে দেখো 13 নম্বর প্রশ্ন আছে, কোনটি অর্থনৈতিক ক্রিয়াকলাপ নয়? সঠিক উত্তর অপশান সি, মায়ের ছেলেকে খাওয়ানো। এটা হচ্ছে কোনো অর্থনীতির বিষয় না। কি কি অর্থনীতির বিষয়? শিক্ষক পড়ানো, এটা কি এখান থেকে একটা আর্নিং হচ্ছে। ডাক্তার চিকিৎসা করা, এখান থেকে একটা আর্নিং হচ্ছে। দোকানদারের বিক্রি, এখান থেকে একটা আর্নিং হচ্ছে। আর্নিংগুলো কী হয়? আমাদের অর্থনীতির সঙ্গে যোগ হয়। কিন্তু মা ছেলেকে খাওয়াচ্ছে, এখান থেকে কোনো আর্নিংয়ের কোনো সোর্স নেই, সেক্ষেত্রে কি এটা অর্থনীতির কোনো ক্রিয়াকলাপ নয়। 14 নম্বর প্রশ্ন দেখো, অর্থনৈতিক ক্রিয়ার উদ্দেশ্য কী? এটা সঠিক উত্তর অপশান বি, লাভ অর্জন। মানে আমরা যে কাজ করছি অর্থনীতিতে যাতে আমরা সেখান থেকে কোনো ভালো লাভ করতে পারি। লাভ বলতে এখানে শুধু ওই টাকা ইনকাম, মানে টাকা মানি প্রফিট এটাকেই না, লাভ বলতে যে কোনো ক্ষেত্রে আমরা সঞ্চয় করতে পারছি বা আমাদের কম ক্ষতি হচ্ছে বা আমরা সেই কাজটাকে মানে অর্থনীতির মাধ্যমে সেই জিনিসটাকে ইউটিলাইজ করে যদি আমরা ভালো কিছু করতে পারি, সেটাই হচ্ছে সব কিছুর উদ্দেশ্য, তাই লাভ অর্জন। 15 নম্বর প্রশ্ন, পজিটিভ ইকোনমিক্স বলতে কী বোঝায়? এটার সঠিক উত্তর হবে অপশান বি, বাস্তবে যা ঘটে। ঠিক আছে। 16 নম্বর প্রশ্ন আছে, নর্মেটিভ ইকোনমিক্স কী নিয়ে কাজ করে? সঠিক উত্তর অপশান বি, যা হওয়া উচিত। ঠিক আছে। তারপরে প্রশ্ন 17 নম্বর, চাহিদা কি? এটার সঠিক উত্তর হবে অপশান সি, মূল্যের ভিত্তিতে ক্রয়ক্ষম ইচ্ছা, মানে আমরা মূল্য যেমন আছে তার অনুযায়ী আমরা যাতে কিনতে পারি, সেটার হচ্ছে ইচ্ছাকেই চাহিদা বলে। তারপরে 18 নম্বর প্রশ্ন আছে, যোগান কি? এটার সঠিক উত্তর উৎপাদকের বিক্রয়ের ইচ্ছা, মানে যে উৎপাদন করছে জিনিসটাকে। উৎপাদন বলতে এখানে এসে যে কোনো শস্যও হতে পারে, আমি আমার যেটা ফ্যাক্টরি আছে, আমি সেই ফ্যাক্টরিতে আমি কোনো একটা জিনিস হচ্ছে বানাচ্ছি, সেইটা বানানোর ইচ্ছাকেও যোগান দেওয়া বলে। ঠিক আছে। 19 নম্বর প্রশ্ন, ইকোনমি শব্দটি কী বোঝায়? এটার সঠিক উত্তর হবে অপশান সি, একটি অর্থনৈতিক ব্যবস্থা। তারপরে 20 নম্বর প্রশ্ন, কোনটি মাইক্রো অর্থনীতির উদাহরণ? এটার সঠিক উত্তর অপশান সি, একটি কোম্পানির মূল্য নির্ধারণ, এটা একটা মাইক্রো ইকোনমি। ঠিক আছে, আর বাকিগুলো আলাদা। 21 নম্বর প্রশ্ন, কোনটি ম্যাক্রো ইকোনমির উদাহরণ? ম্যাক্রো ইকোনমি কোনটা? সঠিক উত্তর অপশান বি, ভারতের বেকারত্ব হার। ম্যাক্রো মানে যেটা অনেক বড় সংখ্যায় বা বড় পরিমাণে যেটাকে করতে হয়, গণনা করতে হয়, আর মাইক্রো মানে যেটা ছোট আকারে করতে হয়। দেখো ওর জন্য এখানে ভারতের বেকারত্বের হার মানে অনেকটা বড় জায়গা নিয়ে এটা গুনতে হচ্ছে, কিন্তু এখানে দেখো মাইক্রোটা কি, একটি কোম্পানির মূল্য নির্ধারণ। একটা কোম্পানি আছে তোমার, সেটা তুমি মূল্য নির্ধারণ করছো যে না আমি এই বস্তুটার দাম আমি 10 টাকা রাখবো, এটার দাম আমি 20 টাকা রাখবো, এটা হচ্ছে সামান্য জিনিস। আর ভারতের বেকারত্বের হার এটা অনেকটা বড়, পুরো কাশ্মীর টু কন্যাকুমারী, অরুণাচল প্রদেশ টু গুজরাট, পুরো এতটা জিনিস জায়গাটাকে তোমার গণনা করতে হবে, সেই কারণে এটা ম্যাক্রো। এই 22 নম্বর প্রশ্ন, অপরচুনিটি কস্ট মানে কি? সঠিক উত্তর অপশান বি, বিকল্প বর্জনের খরচ। 23 নম্বর প্রশ্ন, প্রোডাকশন বলতে কি বোঝায়? এটার সঠিক উত্তর হবে অপশান বি, উপযোগ সৃষ্টি। 24 নম্বর প্রশ্ন, অর্থনীতির অধ্যয়নের মূল লক্ষ্য কী? সঠিক উত্তর অপশান বি, সীমিত সম্পদে সর্বাধিক সন্তুষ্টি। তারপরে দেখো 25 নম্বর প্রশ্ন, Means are limited but wants are unlimited, এটি কে বলেছিলেন? এটার সঠিক উত্তর হবে অপশান এ, রবিনস। এই প্রশ্নটা আগেও এসেছিলো, ঠিক আছে, ডবল করে দেওয়া হয়ে গেছে। এবার দেখো 26 নম্বর প্রশ্ন আছে, কোনটি অর্থনীতির অধ্যয়নের অন্তর্গত নয়? সঠিক উত্তর অপশান ডি, বিনোদন। এটা অর্থনীতির উদ্দেশ্য নয়। আমাদের উদ্দেশ্য কি, অর্থনীতিতে উৎপাদন করব, সেটাকে বিতরণ করব আর ভোগ করব। ঠিক আছে। 27 নম্বর প্রশ্ন, কোনটি এক ধরনের সম্পদ নয়? সঠিক উত্তর অপশান ডি, ইচ্ছা। ইচ্ছা কোনো সম্পদ নয়। ভূমি একটা সম্পদ, শ্রম একটা সম্পদ, কারণ কি ভূমি দিয়ে আমরা কোনো একটা কিছু ইনকাম করতে পারি বা যে কোনো কাজে লাগাতে পারি। শ্রম কি, আমরা কোনো একটা কঠোর পরিশ্রম করলাম, তার মাধ্যমে আমি কোনোটা কিছু তৈরি করতে পারি। পুঁজি দিয়ে আমরা যে কোনো বিজনেস স্টার্ট করতে পারি, কিন্তু আমাদের ইচ্ছা দিয়ে আমি কিছু করতে পারবো না। আমার ইচ্ছা যতই থাকুক যে আমি এটা করবো, কিন্তু যতক্ষণ আমি না শ্রম কাজে লাগাচ্ছি ততক্ষণ কী হবে, কোনো ধরনের আমি সম্পদ তৈরি করতে পারবো না। আমি মনে মনে ভাবলাম যে আমি এটা কিছু করবো, আমি একটা বিজনেস স্টার্ট করবো, কিন্তু আমি সেটার জন্য কোনো কাজ করলাম না, তাহলে কী হবে না, সেটা আমার তৈরি হবে না। 28 নম্বর প্রশ্ন আছে, অর্থনীতিতে লেবার বলতে কী বোঝায়? সঠিক উত্তর অপশান বি, মানসিক ও শারীরিক উভয় শ্রম। মানে মাথার দিক দিয়ে, মানে মাথা দিয়ে আমার ভাবতেও হবে, প্লাস আমার শারীরিক শ্রমও করতে হবে, তাহলেই আমি কী করবো, সেটাকে আমরা লেবার বলবো, কিন্তু আমি সেরকমভাবেই একটা যে কোনো কিছুকে নিয়ে যেতে পারবো। কিন্তু আমি যদি শুধু ইচ্ছা থাকে বা মানসিক শুধু শ্রম করি তাহলে কিন্তু সেটা হবে না। 29 নম্বর প্রশ্ন, ক্যাপিটাল বলতে কী বোঝায়? এটার সঠিক উত্তর অপশান বি, উৎপাদনের জন্য ব্যবহৃত মানব নির্মিত উপকরণ। 30 নম্বর প্রশ্ন, এন্টারপ্রেনিয়র এর কাজ কি? এর সঠিক উত্তর অপশান বি, উৎপাদনের সব উপাদান সংগঠিত করা, যে করে এটা তাকেই বলা হয় এন্টারপ্রেনিয়র, ঠিক আছে। 31 নম্বর প্রশ্ন, অর্থনীতিতে গুডস বলতে কি বোঝায়? গুডস মানে কি? মালপত্র। এটা কি বোঝায়? এর সঠিক উত্তর, যেসব জিনিস মানুষের প্রয়োজন মেটায় তাকে কি বলা হয়? গুডস। দেখা গেল আমার এখন শরীর খারাপ, আমার এখন ওষুধ দরকার, তো আমার এখন ওষুধ দরকারের জন্য যখন আমি ওষুধের দোকানে গিয়ে ওষুধ কিনতে যাবো, সেটাই তখন কী হবে? গুডস। অর্থনীতির ভাষায় সেটাকে গুডস বলবে। কেন? কারণ কি সেটা আমার এখন প্রয়োজন না, আমার যখন ওষুধের দরকার, আমার শরীর খারাপ, তো তখন আমার একটা প্রয়োজন মেটাচ্ছে, সেই কারণে গুডসটা হবে অর্থনীতিতে ওষুধটা। 32 নম্বর প্রশ্ন, কনজিউমার গুডস কি? কনজিউমার গুডস হচ্ছে সঠিক উত্তর অপশান বি, সরাসরি ভোগের জন্য ব্যবহৃত হয়, ঠিক আছে। তারপরে 33 নম্বর, ক্যাপিটাল গুডস কি? সঠিক উত্তর অপশান এ, উৎপাদনের উপকরণ। 34 নম্বর প্রশ্ন, সার্ভিস কোন ধরনের পণ্য? সঠিক উত্তর অপশান বি, অদৃশ্যমান। সার্ভিস বলতে কি? দেখা গেল কথার কথা একজন ডাক্তার রয়েছে, তিনি কি করছে, তিনি হচ্ছে লিখে দিল যে এই এই ওষুধটা খাবা। ডাক্তারের উদাহরণ না দিয়ে আমি এটা বলতে পারি, দেখা গেল তুমি কোনো কোর্টের কেস চলছে তোমার, তুমি হচ্ছে উকিলের কাছে গেলা, তুমি টাকা দিলা, তার বদলে কি তোমার হয়ে সে কেসটা লড়ে দিল। সে কিন্তু তোমাকে হাতে কলমে কিছু দিচ্ছে না। যেমন তুমি দোকানে গেলা, দোকানে গেলে খাবার কিনলা, সে খাবারটা তুমি হাতে পেলা, একটা বস্তু পেলা, তার বদলে তুমি পেমেন্ট করলা। কিন্তু উকিলের ক্ষেত্রে কি হয়, তুমি হচ্ছে তাকে সব কিছু বললা, সে তোমার হয়ে কেস লড়ে দিল, সে কিন্তু নিজে কিছু হচ্ছে তোমাকে কোনো দিল না, কিন্তু মানে কিছু জিনিস দিল না, তার বদলে কি তোমাকে একটা সার্ভিস দিল। এটাই হচ্ছে সার্ভিস, ঠিক আছে। আর এটা কেমন? এটা অদৃশ্যমান, কারণ দেখো উকিল রয়েছে, সে হচ্ছে কোর্টে কেস লড়ে দিচ্ছে, তার জন্য কী হবে, সে কিন্তু তোমাকে এক্সট্রা কোনো কিছু পণ্য দিচ্ছে না, তার বদলে তোমার হয়ে একটা অদৃশ্যমান কিছু কাজ করে দিচ্ছে, যেটা তোমার জন্য ব্যক্তিগতভাবে তোমার জন্য সেটা কী হবে, কাজে লাগবে। এটাই হচ্ছে সার্ভিস। 35 নম্বর প্রশ্ন, বার্টার সিস্টেম এটা কি ছিল না? এটার সঠিক উত্তর অপশান বি, মুদ্রার ব্যবহার। বার্টার সিস্টেম কি? যেটা আগেকার দিনে যেটা হচ্ছে ব্যবহার, যেমন আমার কাছে চাল আছে, তোমার কাছে ডাল আছে, তুমি আমাকে চাল দিলে 1 কেজি, আমি তোমাকে ডাল দিলাম 1 কেজি, মানে পণ্য টু পণ্য বিনিময় করে, তখন কোনো ক্যাশের ব্যাপার ছিল না। সেটাই বলছে এখানে কী ছিল না, মুদ্রার ব্যবহার ছিল না। কিন্তু কী কী ছিল? পণ্য বিনিময়, তোমার কাছে ডাল আছে, আমার কাছে চাল আছে, আমি চাল তোমাকে দিলাম, তুমি আমাকে ডাল দিলে, এটা পণ্য বিনিময়। দরদাম, তুমি আমাকে বলছো না না এই চালটা একদম ভালো না, এই চালটা একদম কমা, আমি এখানে 2 কেজি ডাল নেবো, তার বদলে আমি 1 কেজি চাল দেবো, মানে এরকম কথার কথা আমি এটা বললাম। আর বাণিজ্যটা তো তুমি বুঝতেই পারছো যে মানে বাণিজ্য করতে হবে। 36 নম্বর প্রশ্ন, মানি ইকোনমি কবে শুরু হয়? সঠিক উত্তর অপশান বি, ধাতু যুগে। ঠিক আছে। 37 নম্বর প্রশ্ন, ভ্যালু বলতে কী বোঝায়? সঠিক উত্তর অপশান বি, পণ্যের উপযোগ ও বিরলতম মিল। ঠিক আছে। 38 নম্বর প্রশ্ন, মার্কেট অর্থে কি বোঝায়? এটা সঠিক উত্তর অপশান বি, যেখানে ক্রেতা বিক্রেতা লেনদেন করে সেটাকেই বলা হয় মার্কেট। তারপরে 39 নম্বর প্রশ্ন, ইউটিলিটি বাড়ে কবে? সঠিক উত্তর অপশান বি, পণ্যের বিরলতায়। পণ্যের বিরলতায় কি হয়? ইউটিলিটি বাড়ে। তারপরে প্রশ্ন 40 নম্বর, তারপরে 40 নম্বর প্রশ্ন, ইকোনমিক অ্যাক্টিভিটি মানে কি? এটার সঠিক উত্তর অপশান বি, আয় অর্জনের উদ্দেশ্যে করা কার্য। তখন কি হয়, মানে আয়ের উদ্দেশ্যে কোনো কিছু তুমি মনে করলে যে না আমি একটা ব্যবসা শুরু করবো, সেখান থেকে আমি কিছুটা ইনকাম করতে পারবো। আয় মানে তো ইনকাম, প্রফিট না, কিন্তু প্রফিট মানে লাভ, আয় মানে ইনকাম। আমি মনে করলাম যে আমি কিছু ইনকাম করতে পারবো, তখন তার জন্য তার সেটাকে সিদ্ধি করার জন্য যে কাজটা করছে সেটাই হচ্ছে ইকোনমিক অ্যাক্টিভিটি। 41 নম্বর প্রশ্ন, কোনটি অর্থনৈতিক কার্য নয়? কোনটি অর্থনৈতিক কার্য নয়? সঠিক উত্তর অপশান সি, চ্যারিটি। আমি মনে করলাম আমি সবাইকে দান করে বেড়াবো, এটা আমার তো কোনো প্রফিট আসবে না বা আমার কোনো কিছু লাভ আসবে না, ঠিক আছে, তাহলে সেটা কী হবে না। কিন্তু ব্যবসা করলাম, আমি কোনো ব্যবসা করলাম, সেখান থেকে আমার লসও হতে পারে, লাভও হতে পারে। ব্যাংকিং সিস্টেমও তাই হয়, কোনো কিছু তৈরি করলাম, উৎপাদন করলাম, যেমন আমি কী করলাম, আমি একটা জমি চাষ করলাম, তাতেও কী হবে, আমার কিছু লাভও হতে পারে, লোকসানও হতে পারে। কিন্তু চ্যারিটিতে আমার সবসময় কি প্রফিট বলতে মানুষের আশীর্বাদ পাওয়া যায়, এটাই। কিন্তু এখান থেকে তোমার কোনো ইকোনমিতে তো কোনো কাজে লাগছে না, তোমার জিডিপিতে তো কোনো কাজে লাগছে না, বোঝা গেল? মানে তোমার থেকে যে টাকা আসছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু তুমি যে সেটা দান করছো সেটার কথা বলছি। 42 নম্বর প্রশ্ন, কনজাপশন বলতে কি বোঝায়? সঠিক উত্তর অপশান বি, পণ্য ব্যবহার। পণ্য ব্যবহারকে কি কনজাপশন বলা হয়। তারপরে 43 নম্বর, ডিস্ট্রিবিউশন বলতে কি বোঝায়? সঠিক উত্তর অপশান বি, উৎপাদনের উপাদানের আয় ভাগ। ঠিক আছে, আমি যে উৎপাদন করছি সেই উৎপাদনের মধ্যেই কিছু উপাদান আমরা কি করছি, আয়ের জন্য ভাগ করে দিচ্ছি, সেটাই ডিস্ট্রিবিউশন। তারপরে 44 নম্বর প্রশ্ন, প্রোডাকশান এর 4 উপাদান কি? প্রোডাকশান করতে গেলে 4 উপাদান হচ্ছে ভূমি, শ্রম, পুঁজি, উদ্যোক্তা। কী কী লাগে প্রোডাকশন করতে গেলে? প্রোডাকশন বলতে কি, কোনো কিছু প্রডিউস করবো তার জন্য কী কী লাগে? ভূমি লাগে, প্রথমে জায়গা লাগে। তুমি যে কোনো কাজই করো তোমার তো একটা জায়গা লাগবে। তুমি যদি অনলাইনেও মার্কেটিং করো, তোমার অনলাইনে মার্কেটিংয়েও তো একটা জায়গা। তারপরে শ্রম, নিজের একটা খাটনি লাগবে, পুঁজি লাগবে, নিজের তো কিছু পুঁজি ছাড়া তুমি কিছু করতে পারবে না। আর উদ্যোক্তা মানে তুমি নিজে, তুমি যদি না মনে করো যে না আমি করবো না, হেলাচেলা করবো, তাহলে সেটা তো কোনোদিনও প্রোডাকশনের কাজে আসবে না। তো এটা মনে রাখবে, ভূমি, শ্রম, পুঁজি, উদ্যোক্তা। 45 নম্বর প্রশ্ন, স্কারসিটির কারণ কি? স্কারসিটি মানে অভাব, অভাবের কারণ কি? সঠিক উত্তর অপশান এ, সীমিত সম্পদ। আমাদের কি সীমিত সম্পদ আছে, তাই সেই কারণে অভাবটা দেখা যায়। 46 নম্বর প্রশ্ন, অর্থনীতির অধ্যয়ন কোন পদ্ধতিতে হয়? সঠিক উত্তর অপশান এ, তাত্ত্বিক ও ব্যবহারিক উভয়, এই দুটোর মানে পদ্ধতিতেই অর্থনীতির অধ্যয়ন হয়। 37 নম্বর প্রশ্ন, 47 নম্বর প্রশ্ন, মাইক্রো শব্দের অর্থ কী? এর সঠিক উত্তর অপশান বি, ক্ষুদ্র, এটা তোমরা জানো। ম্যাক্রো শব্দের অর্থ কী? এটা সঠিক উত্তর অপশান বি, বৃহৎ। মাইক্রো ছোট, ম্যাক্রো বড়। তারপরে 49 নম্বর প্রশ্ন, অর্থনীতির উদ্দেশ্য কী? সঠিক উত্তর অপশান বি, সীমিত সম্পদের সর্বাধিক সন্তুষ্টি। মানে আমাদের যে সীমিত সম্পদ আছে সেটাকেই ইউটিলাইজ করে, সেটাকেই ভালোভাবে বুঝে শুনে ব্যবহার করে সকলের মধ্যে যেন সন্তুষ্ট থাকে, সেটাকেই অর্থনীতির উদ্দেশ্য। তারপরে লাস্ট প্রশ্ন এই মানে সেটের, কে বলেছে economics is the study of mankind in the ordinary business of life? এই কথাটা কে বললে? সঠিক উত্তর অপশান বি, আলফ্রেড মার্শাল। ঠিক আছে, এইটাই দেখো, এইখানে 50টা প্রশ্ন, এইখানে যে ইন্ট্রোডাকশন চ্যাপ্টারটা আছে এখানটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এইটা করলে তোমাদের ইন্ট্রোডাকশন থেকে আশা করি কোনো আর হচ্ছে প্রশ্ন বাদ যাবে না। ঠিক আছে, তো ইকোনমিক্স এইটুকুই আজকের মতন। আবার ডে 2-তে আবার নতুন একটা ভিডিও আসবে, সেটা তোমরা দেখবে। পরপর হচ্ছে আমি দেখো আগের ভিডিওতে দিয়ে দিয়েছি যে 15 দিনে 15টা কী কী চ্যাপ্টার হবে। ঠিক আছে, তো আজকের আমরা ভিডিও এটুকুই রাখছি, বেশি বড় ভিডিও করছি না, জাস্ট পয়েন্ট টু পয়েন্ট কথা বলছি, যেটা একটু বলার দরকার সেটা আমি জানাচ্ছি। ঠিক আছে, তো ভালো থেকো সবাই, সামনে পরীক্ষা আছে, সবার জন্য অল the best, ভালো করে পড়াশোনা করো। ওকে, বাই। আর চ্যানেলটা একটু ফলো করে রাখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে হচ্ছে তোমরা চ্যানেলটা একটু ভিজিট করলে তোমরা দেখতে পারবে, বুঝতে পেরেছো যে কোনটা ভিডিও আসছে পরপর, কোনটা পরে আসছে। তোমরা হচ্ছে চ্যানেলটাকে দেখো। এবার এইখানে আমি যেই সেটগুলো করাচ্ছি এখান থেকে করলে কিন্তু তোমাদের 25টার মধ্যে আরামসে 20টা প্রশ্ন আশা করি ঠিক হয়ে যাবে। ঠিক আছে, কারণ এই ডাব্লিউবিপিতে অতটাও বেশি মানে একদম হার্ড প্রশ্ন করে না WBCS এর মতো। ঠিক আছে, তো ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।